কুমিল্লায় একই পরিবারের তিনজনকে পিটিয়ে হত্যা, আরেকজন মরণাপন্ন। পিআর পদ্ধতি নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হওয়ার সুযোগ থাকবে না। প্রতীকী ইন্টারনেট ব্ল্যাকআউট কর্মসূচি বাতিল। জুলাইয়ে একাধিক লঘুচাপের আভাস, থাকবে তাপপ্রবাহ, বৃষ্টি। ৫ রানের ব্যবধানে ৭ উইকেট হারিয়ে লজ্জার বিশ্ব রেকর্ড বাংলাদেশের। ভলকার তুর্ককে অবাঞ্ছিত ঘোষণা করল ভেনেজুয়েলা। দর্শক শুনছিলেন দিনের খবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সব খবর পেতে ফেসবুক পেজ ফলো করে রাখার পাশাপাশি ওয়েবসাইট ভিজিট করুন। কুমিল্লার মুরাদনগর উপজেলার বাঙ্গরা থানার কড়াইবাড়ি গ্রামে মাদক সংশ্লিষ্টতার জের ধরে নারীসহ একই পরিবারের তিনজনকে পিটিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। আজ সকালে উপজেলার বাঙ্গরা থানার আকবপুর ইউনিয়নের কড়াইবাড়ি গ্রামে এই হত্যাকাণ্ড ঘটে। এ তথ্য নিশ্চিত করেছেন বাঙ্গরা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মাহফুজুর রহমান। নিহতরা হলেন রুবি বেগম, তার ছেলে রাসেল ও মেয়ে জোনাকি আক্তার। স্থানীয়রা জানান, নিহত রুবি আক্তার এবং তার ছেলে মেয়েরা দীর্ঘদিন ধরে এলাকায় মাদক ব্যবসা সহ নানা অপকর্ম করে আসছে বলে অভিযোগ রয়েছে। এরই সূত্র ধরে এলাকার লোকজনের সঙ্গে তাদের চরম বিরোধ সৃষ্টি হয়। বৃহস্পতিবার সকালে পূর্ব বিরোধকে কেন্দ্র করে ওই বাড়িতে হামলা চালান দুর্বৃত্তরা। এ সময় রুবি আক্তারের মেয়ে জোনাকি, রুমা এবং রাসেলকে পিটিয়ে এবং কুপিয়ে গুরুতর আহত করা হয়। এতে ঘটনাস্থলে রুবি, তার মেয়ে জোনাকি আর ছেলে রাসেল নিহত হয়। স্থানীয়রা উদ্ধার করে তার আরেক মেয়ে রুমাকে মুরাদনগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করেছে। এ ঘটনায় এলাকায় চরম উত্তেজনা বিরাজ করছে। দেশে সংসদ নির্বাচনের সংখ্যানুপাতিক বা পিআর পদ্ধতি চালু হলে নির্বাচন কমিশনে নিবন্ধিত রাজনৈতিক দলের বাইরে স্বতন্ত্র কেউ প্রার্থী হতে পারবেন না। কারণ এই পদ্ধতিতে ব্যক্তিকে নয়, ভোট দিতে হবে দলকে। পিআর পদ্ধতির পক্ষে বিপক্ষে চলমান আলোচনার মধ্যে কালের কণ্ঠ এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। বিশ্লেষকদের মতে, পিআর পদ্ধতির নির্বাচন দলের জন্য প্রযোজ্য। এই নির্বাচন আসন ভিত্তিক এবং ব্যক্তির জন্য নয়। পদ্ধতিটি চালু হলে দেশে নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হওয়ার যে সংস্কৃতি গড়ে উঠেছিল তা আর থাকবে না। ভোটাররাও দলের বাইরে কাউকে ভোট দেওয়ার সুযোগ পাবেন না। নির্বাচন কমিশনের কর্মকর্তারা জানান, দেশের আগের সব সংসদ নির্বাচনেই উল্লেখযোগ্য সংখ্যক স্বতন্ত্র প্রার্থী ছিলেন এবং নির্বাচনে জয়ী হয়ে জাতীয় সংসদে আসন লাভ করেন। দলে অন্যায় অবমূল্যায়নের শিকার হয়েও অতীতে অনেকে স্বতন্ত্র প্রার্থী হয়ে নির্বাচনে লড়েছেন এবং বিজয়ীও হয়েছেন, কিন্তু পিআর পদ্ধতি চালু হলে সে সুযোগ থাকবে না।
জুলাই গণ অভ্যুত্থানের বছর পূর্তি উপলক্ষে ১ মিনিট প্রতীকী ইন্টারনেট ব্ল্যাকআউট কর্মসূচি থেকে সরে এসেছে অন্তর্বর্তীকালীন সরকার। আজ সকালে ফেসবুকে এক পোস্টে এ তথ্য জানিয়েছেন সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী। জুলাই গণ অভ্যুত্থানের বছর পূর্তি উপলক্ষে ৩৬ দিনব্যাপী কর্মসূচি হাতে নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। তবে জুলাই স্মরণে ১৮ জুলাই ১ মিনিটের প্রতীকী ইন্টারনেট ব্ল্যাকআউটের যে কর্মসূচি নেওয়া হয়েছিল, পোস্টে ফারুকী লিখেছেন, জুলাই প্রোগ্রামের একটা কর্মসূচি নিয়ে আমাদের পরিকল্পনা পর্যায় থেকেই দ্বিধা ছিল। একটা মাত্র কর্মসূচিই আমরা কয়েকবার কেটেছি, আবার যুক্ত হয়েছে। আমরা অনেকেই একমত ছিলাম ১ minute internet blackout great idea না সম্ভবত। পরে আবার নানা আলোচনায় একটু ঢুকে পড়ে কর্মসূচিতে। অনেক বড় কর্মসূচি এবং বড় একটা দল কাজ করলে এরকম দু একটা ভুল চোখের আড়াল থেকে যায়। যাই হোক, আমরা কৃতজ্ঞ আপনাদের কাছে সেই কর্মসূচি নিয়ে আপনাদের মতামত জানানোর জন্য। আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, আমরা নিজেদের মধ্যে দ্রুত সভা করে সিদ্ধান্ত নিয়েছি ১ মিনিট প্রতীকী ইন্টারনেট ব্ল্যাকআউট কর্মসূচি থাকছে না। জুলাই মাসের দীর্ঘমেয়াদী আবহাওয়ার পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এতে একাধিক লঘুচাপ ও বৃষ্টির আভাস দেওয়া হয়েছে। তবে লঘুচাপগুলো ঘূর্ণিঝড়ের রূপ নেবে কিনা সে বিষয়ে কোনো আভাস দেওয়া হয়নি। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, চলতি মাসে দেশে স্বাভাবিক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি এ মাসে বঙ্গোপসাগরে ১ থেকে ৩টি লঘুচাপ সৃষ্টি হতে পারে, যার মধ্যে একটি মৌসুমি নিম্নচাপে পরিণত হতে পারে। তবে নিম্নচাপটি ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে কিনা দীর্ঘমেয়াদী আবহাওয়ার পূর্বাভাসে সে বিষয়ে কিছু জানানো হয়নি। অন্যদিকে চলতি জুলাইয়ে ৫ থেকে ৬ দিন দেশের কোথাও কোথাও বিদ্যুৎ চমকানো সহ বজ্রবৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সেই সঙ্গে এ মাসে দেশে বিচ্ছিন্নভাবে মৃদু তাপপ্রবাহ বয়ে যেতে পারে। পাশাপাশি দিন ও রাতের তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে বেশি থাকতে পারে। বাগেরহাটের মোরেলগঞ্জ উপজেলা বিএনপির আসন্ন দ্বিবার্ষিক সম্মেলন ও কাউন্সিলকে ঘিরে মাঠ এখন সরগরম। তৃণমূল কর্মীরা ভোট দিয়ে নির্বাচিত করবেন সভাপতি, সম্পাদক ও সাংগঠনিক সম্পাদক। প্রার্থীরা যাচ্ছেন কর্মীদের দ্বারে দ্বারে। নির্বাচনী প্রচারণা উপলক্ষে আজ সকালে বারৈখালী ইউনিয়ন পরিষদ মাঠে সভাপতি প্রার্থী FM Shamim আহসানের এক কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। এ সভায় ইউনিয়ন বিএনপির সহসভাপতি মোয়াজ্জেম হোসেন তালুকদারের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তৃতা করেন সাবেক ছাত্রদলের সভাপতি এবং বর্তমান উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সভাপতি প্রার্থী FM Shamim Ahsan. প্রথম ওয়ানডেতে শ্রীলঙ্কার ২৪৫ রানের জবাবে ব্যাট করতে নেমে ৯৯ রান তুলে এক উইকেট হারিয়েছিল বাংলাদেশ। এ সময় অনেকে ভেবেছিলেন হেসে খেলে জয় নিয়ে মাঠে ছাড়বে শান্তরা, কিন্তু তার বিপরীতে লজ্জার ইতিহাস গড়েছেন টাইগাররা। মাত্র ৫ রানের মধ্যেই ৭ উইকেট হারিয়ে ম্যাচের নিয়ন্ত্রণ লঙ্কাদের হাতে তুলে দেয় সফরকারী। এদিন ১৭ ওভারের আগেই ২ উইকেটে ১০০ রান। ৩৩ ওভারে তখন টাইগারদের প্রয়োজন ছিল ১৪৫ রান। দলীয় ৯৯ রানে ডাবল নিতে গিয়ে রান আউট হন নাজমুল হোসেন শান্ত। এরপরই উইকেট মিছিল শুরু করে বাংলাদেশ।
লিটন মিরাজদের ব্যাটিংয়ের করুণ অবস্থা দেখে যে কারো মনে প্রশ্ন উঠতেই পারে, এর আগে এমন বাজে ব্যাটিং অন্য কোনো দল করেছে কিনা। এই প্রশ্নের সোজাসুজি উত্তর হলো না, এমন বাজে ব্যাটিং আগে কখনোই দেখা যায়নি। বাংলাদেশেরটাই সবচেয়ে বেশি বাজে। ক্রিকেট ইতিহাসে এক উইকেট হারানোর পর ৮ উইকেট পড়ার মাঝে কোনো দল এত কম রান করেনি, অর্থাৎ ৫ রানের ব্যবধানে ৭ উইকেট হারিয়ে লজ্জার বিশ্ব রেকর্ডই গড়েছে বাংলাদেশ। ২০২০ সালে নেপালের বিপক্ষে ২৩ রানে ১ উইকেট থেকে ৩১ রানে ৮ উইকেট হারিয়েছিল তারা। এক উইকেট হারানোর পর ৮ উইকেট পতনের মাঝে সর্বনিম্ন ৮ রান করেছিল যুক্তরাষ্ট্র। সেই ম্যাচে নেপালের কাছে ৩৫ রানে অল আউট হয়েছিল যুক্তরাষ্ট্র। এবার যুক্তরাষ্ট্রকে লজ্জার রেকর্ড থেকে মুক্তি দিয়েছে বাংলাদেশ। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ভলকার তুর্ককে অবাঞ্ছিত ঘোষণা করেছে ভেনেজুয়েলার জাতীয় পরিষদ। মঙ্গলবার দেশটির পার্লামেন্টে সর্বসম্মতিক্রমে এই ঘোষণা দেওয়া হয়। দক্ষিণ আমেরিকার দেশ ভেনেজুয়েলায় নির্বিচারে গ্রেপ্তার, গুম ও বিভিন্ন ধরনের মানবাধিকার লঙ্ঘন হচ্ছে বলে সম্প্রতি মন্তব্য করেন তুর্ক। তার কার্যালয়ের সাম্প্রতিক এক প্রতিবেদনে বলা হয়, ভেনেজুয়েলার মানবাধিকার পরিস্থিতির ক্রমাগত অবনতি ঘটছে। এ ধরনের অভিযোগ তোলার পরিপ্রেক্ষিতে ভেনেজুয়েলার পার্লামেন্ট তাকে অবাঞ্ছিত ঘোষণা করার সিদ্ধান্ত নেয়। এর আগে গত সপ্তাহে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার তুর্ক জেনেভায় ভেনেজুয়েলার বিরুদ্ধে গত এক বছরে নির্বিচারে আটক, যথাযথ বিচার প্রক্রিয়া লঙ্ঘন ও গুমের অভিযোগ তোলেন। তবে প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর সরকার তার এই অভিযোগ প্রত্যাখ্যান করে। এমনকি ভেনেজুয়েলার অ্যাটর্নি জেনারেলের কার্যালয় তুর্কের প্রতিবেদনকে আগ্রাসন বলে অভিহিত করেছে বলে বার্তা সংস্থা এএফপির প্রতিবেদনে জানানো হয়েছে। দর্শক, এই ছিল দুপুরের আয়োজন। রাতের খবর দেখার আমন্ত্রণ রইল। সেই সঙ্গে এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।